আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তোমরা যারা ক্লাস 8-এ উঠেছো, অথবা তোমরা এইবার যারা ক্লাস 9-এ উঠেছো, অথবা যারা এসএসসি 2026-এ দিবা, অর্থাৎ যারা এবার 10-এ উঠেছো, তাদের সকলের জন্য গণিতের স্পেশাল কোর্স শুরু হচ্ছে এই সপ্তাহ থেকে। একবারে একাডেমিক কোর্স ধরে ধরে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার শেখানো হবে। তো যারা ক্লাস 10-এ উঠেছো, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষা দিবা, তাদের জন্য যে শর্ট সিলেবাসটা দেওয়া আছে সেই পুরা শর্ট সিলেবাসটাই মাত্র ১৫০০ টাকাতেই তুমি কমপ্লিট করতে পারবা। আর যারা ক্লাস 9-এ উঠেছো তাদের জন্য ১৫০০ টাকা দিয়ে ফার্স্টে ফার্স্ট সাইকেল করবা, মানে অর্ধেক বই শেষ হবে। তারপরে আর ১৫০০ টাকা আবার মে মাসে প্রদান করে আবার তুমি সেকেন্ড সাইকেলে ভর্তি হতে পারবা, মানে বাকি অর্ধেকটা তোমার কমপ্লিট হয়ে যাবে। আর যারা 8-এ আছো, একেবারে সেমভাবে করেও তোমরা সেমভাবে করে ১৫০০ ১৫০০ টাকা করে তোমরা দুই সাইকেলে পুরো বইটা কমপ্লিট করতে পারবা। এছাড়া এইচএসসি 26 ব্যাচের জন্য একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য আমাদের রসায়ন কোর্সটা শুরু হচ্ছে 25 তারিখ। 25 তারিখের রাত 10টা 15 থেকে ক্লাসটা শুরু হবে এবং এটার প্রথম সাইকেলের প্রাইস ৭৫০ টাকা। এবং প্রথম যেই চ্যাপ্টার দিয়ে শুরু হচ্ছে সেটা হচ্ছে চ্যাপ্টার 4, রাসায়নিক পরিবর্তন দিয়ে ক্লাসগুলো শুরু হচ্ছে। তোমরা এই সবগুলো কোর্সই তুমি কল করে ভর্তি হতে পারো 01320820854 এই নাম্বারে, অথবা mpbin.com এই ওয়েবসাইটে গিয়েও তুমি ভর্তি হতে পারো। তোমাদের আরেকটা খবর দিয়ে রাখি, আগামীকালকে অর্থাৎ 25 তারিখে আমাদের লঞ্চিং লাইভ হবে এই ক্লাস 8, ক্লাস 9 এবং ক্লাস 10-এর গণিতের উপরে, এটার উপরে লঞ্চিং লাইভ হবে। এবং এই কোর্সগুলো যেহেতু আমাদের ক্লাস এই সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে, তাই এই লঞ্চিং লাইভে তোমাদের নির্দেশনামূলক অনেক কিছু বলা হবে। এবং তার সাথে সাথে ক্লাস 9 এবং 10-এর জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং আইসিটি এই কোর্সগুলো ফেব্রুয়ারির সেকেন্ড উইক থেকে শুরু হবে, সেই সম্পর্কিতেও একটু একটু তোমরা নির্দেশনা পাবা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।